আসসালামু আলাইকুম, S S C biology final suggestion two thousand twenty ফাইভে আজকে আমরা দেখব তোমরা যে যে এই এক মাস কিছুদিন আছে, এক মাসে তোমরা যে ফাইনাল সাজেশনটা খুঁজছো, যে চ্যাপ্টারগুলো পড়লে তোমার ইজিলি যেন কমন পেয়ে যাও, তোমার সৃজনশীলগুলো এত যেন বেশি পড়তে না হয়, আজকে আমি এইরকম একটা সাজেশন নিয়ে আসছি তোমাদের মাঝে। আমার প্রায় টুয়েলভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থেকে আমি প্রত্যেকটা ইয়ারে যে কোশ্চেনগুলো আসে সেভাবেই করে এক্সপিরিয়েন্স থেকে আমি এই সাজেশনটা তৈরি করেছি। তো চলো আমরা দেখে নিই। তোমরা জানো রিটেনে পঞ্চাশ এবং এমসিকিউ পঁচিশ, এ সম্পর্কে বিস্তারিত বললাম না। অবশ্যই তোমাকে এখানে রিটেনের বেলায় তোমাকে চল্লিশ প্লাস পেতে হবে, তাহলে তোমার জন্য ইজি হয়ে যাবে। আর এমসিকিউ এর বেলায় হচ্ছে তোমার টোয়েন্টি প্লাস পেতে হবে, তাহলে তোমার এইদিকে যদি চল্লিশ ষাট হয়ে গেল, ওইদিকে তোমার ব্যবহারিক থেকে ইজিলি তুমি পঁচিশের ভেতর তেইশ চব্বিশ পেয়ে গেলেও আমরা অনেক সময় রিটেনে কম আসে, রিটেনে যদি থার্টি এইট অ্যাটলিস্ট যদি তুমি পাও তাহলেও কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে। বাট তোমাকে এমসিকিউ কিন্তু শিওর করতে হবে, এনশিওর করতে হবে অ্যাটলিস্ট টোয়েন্টি প্লাস, ঠিক আছে? এমসিকিউ অবশ্যই ভালোভাবে শিওর হয়ে দাগাবা, কারণ এমসিকিউ যত ভালো করবা তত তোমার রিটেনে কম পেলেও তোমার জিপিএ মানে এইটটি মানে আশি তোমার হাতছাড়া হবে না। তাহলে এবার চলো আমরা এই ছয়টা চ্যাপ্টার দেখে নিই, যে ছয়টা চ্যাপ্টার থেকে আমাদের পাঁচটা সিকিউ মাস্ট কমন পাবা। ওকে, তো এখানে জীবকোষ ও টিস্যু, এখান থেকে তুমি মাস্ট একটা কমন পেয়ে যাবা। অনেকে বলো যে এটা বড় চ্যাপ্টার এবং এখানে একটু ডিফিকাল্ট হয়ে যায়, সো এখানে তুমি প্রথম অধ্যায়টা নিতে পারো, বাট প্রথম অধ্যায়টা তোমার এতটা মানে ইনশিওর করবে না যে এটা আসবে কি না, বাট সেকেন্ড চ্যাপ্টারটা তোমার ইনশিওর করবে যে এখান থেকে সিকিউ হবে। এবং চতুর্থ চ্যাপ্টারটা যদি তুমি পড়ো তাহলে চতুর্থ চ্যাপ্টার থেকে তুমি অবশ্যই অবশ্যই মাস্ট তুমি একটা সৃজনশীল এখান থেকে কমন পেয়ে যাবা। এবং পঞ্চম চ্যাপ্টার এখানে বিএমআই বিএমআর, এখানে তোমার এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তুমি একটা সৃজনশীল কমন পেয়ে যাবা। এবার আমরা আসি নেক্সট চ্যাপ্টার, সেটা হচ্ছে অ্যান্ড রেচন প্রক্রিয়াটা, এখান থেকে তুমি একটা মাস্ট তুমি এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। আর জীবের প্রজনন, এখান থেকে অবশ্যই অবশ্যই এখান থেকে কোনোভাবে নো ওয়ে এখান থেকে স্কিপ করার। অ্যান্ড জীবের বংশগতি, এটা থেকে মাস্ট তুমি একটা কমন পেয়ে যাচ্ছ। তাহলে আমরা এই যে দেখে ফেললাম যে আমরা পাঁচটা যে চ্যাপ্টারটা, আমরা ছয়টা চ্যাপ্টারটা, এই ছয়টা চ্যাপ্টার যদি তুমি পড়ো, এই ছয়টা চ্যাপ্টার থেকে তুমি মাস্ট তুমি কমন পেয়ে যাবা। এখন প্রশ্ন হলো যে আসলে কি অন্যগুলো চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট না? হ্যাঁ, অন্যগুলো ইম্পর্টেন্ট, বাট আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে এই ছয়টা চ্যাপ্টার পড়লে তুমি অবশ্যই অবশ্যই পাঁচটা তুমি সিকিউ কমন পেয়ে যাবা। হ্যাঁ, ক খ থেকে একটু ডিফারেন্ট হতে পারে, কারণ ক খ তোমরা জানো যে একটা চ্যাপ্টার আরেকটা চ্যাপ্টারের সাথে রিলেটেড দিয়ে দেয়, কিন্তু আমরা মেইন ফোকাস থাকে গ ঘতে। ক খ কিন্তু লেখা যায়, ক খ কিন্তু আমরা পারি, বাট গ ঘতে আমাদের টেনশনের কারণে আমরা গ ঘটা বেশি ফোকাস করি। সো এই ছয়টা চ্যাপ্টার যদি তুমি পড়ো, অবশ্যই অবশ্যই তোমার রিটেনে মাস্ট তুমি অ্যাটলিস্ট ফর্টি তুমি পাবাই, পঞ্চাশ তুমি তো আনসার করতে পারবা, কিন্তু তুমি থার্টি এইট প্লাস তুমি মাস্ট পেয়ে যাবা। আর অবশ্যই এমসিকিউ এর জন্য তোমরা জানো যে এটা স্কিপ করা যায় না, এই জন্য এমসিকিউ তুমি Biology বইটা ভালো করে পড়বা। যদি বইটা এখন সম্পূর্ণভাবে পড়ার যদি, যেহেতু বড় অনেকগুলো চ্যাপ্টার শেষ করতে টাইম লাগবে, তুমি চাইলে তুমি টেস্ট পেপার বা এমসিকিউ গুলো প্রত্যেকটা বইয়ের একটু ভালোভাবে দেখে নিবা। অবশ্যই অবশ্যই তোমাকে রিকমেন্ড করবো যেন তুমি এমসিকিউ ভালোভাবে ফোকাস করো। পরীক্ষার হলে অবশ্যই শিওর না হয়ে কখনো দাগাবা না, অ্যাটলিস্ট টোয়েন্টি প্লাস তোমাকে ইনশিওর করতে হবে, তাহলে তোমার আশি পেয়ে যাচ্ছ। তো আজকে ভিডিওটি ছিল এ পর্যন্ত, অল্প সময়ের মধ্যে তোমাদের চূড়ান্ত সাজেশনটা আমি দেওয়ার ট্রাই করেছি। অ্যান্ড তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি বেশি শেয়ার করো, তারা হয়তো এরকম চূড়ান্ত সাজেশন খুঁজছে। তো নেক্সটে আবারও কোনো সাজেশনে তোমাদের সাথে দেখা হচ্ছে ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, টিল then take care, আল্লাহ হাফেজ।